ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা মিস্ট্রি অফ লার্নিং ইংলিশ অর্থাৎ ইংরেজি শব্দের গোপনীয়তা বা রহস্য সম্পর্কে জানব। ফার্স্টে রয়েছে rhetoric, ornamental and effective use of words. শব্দের যেই একটা কার্যকরী ব্যবহার বা অলংকারিক ব্যবহার, সেই সব কিছু রয়েছে রিটোরিকের মধ্যে। এরপরে রয়েছে ফনেটিক্স, প্রোনাউন্সিয়েশন অফ ওয়ার্ডস, শব্দের সঠিক উচ্চারণ। একটা শব্দকে সুন্দর করে উচ্চারণ করার জন্য যে বিষয়গুলো রয়েছে সেই সবগুলো আমরা জানতে পারবো ফনেটিক্সের মধ্যে। তারপর রয়েছে সিমেন্টিক্স, মিনিং অফ ওয়ার্ডস, শব্দের যেই একটা অর্থ রয়েছে সেই অর্থগুলোর মিনিংগুলো আমরা জানবো সিমেন্টিক্সের মধ্যে। এরপর রয়েছে ইটিমোলজি, ডেরিভেশন অফ ওয়ার্ডস, শব্দের ব্যুৎপত্তি বা উৎপত্তি। একটা শব্দ কিভাবে উৎপত্তি হচ্ছে বা তার রুটটা কোথা থেকে আসছে আমরা সেটা জানবো ইটিমোলজির মধ্যে। যেমন তোমরা বলতে পারো হ্যাপি, হ্যাপি একটা শব্দ, তার সঙ্গে যদি আমরা নেস লাগাই তাহলে সেটা হয় হ্যাপিনেস। যেমন হ্যাপির সঙ্গে নেস লাগালাম আর এর রুট ফর্মটা হলো হ্যাপি। তারপরে আসো প্রসোডির মধ্যে, ওয়ার্ডস সেট ইন মিটার, একটা শব্দকে কিভাবে তৈরি করা হয় বা সেটা একটার পর একটা বসে কিভাবে আর একটা ওয়ার্ডে আসে বা সেন্টেন্সে আসে তার ব্যবহারটা আমরা জানবো প্রসোডির মধ্যে। তারপর আছে oratory, effective speaking of words, শব্দকে সুন্দরভাবে বলা বা কার্যকরী কথা বলার যে ব্যবহারটা সেটা আমরা জানবো ওরাটরির মধ্যে। তারপরে আসছে অর্থোগ্রাফি, স্পেলিং অফ ওয়ার্ডস, শব্দের যে বানানটা, আমরা শব্দকে বানান করার জন্য যে নিয়মগুলো জানতে হবে বা একটার পর ধাপ যেটা জানতে হবে সেটা আমরা পাবো অর্থোগ্রাফির মধ্যে। আর তারপরে রয়েছে grammar, correct composition with words, প্রতিটা শব্দের ব্যবহারের পরে আমরা শব্দগুলো ব্যবহার করে যে একটা সেন্টেন্স তৈরি করি সেই সব কিছু আসছে গ্রামারের মধ্যে। আমরা প্রত্যেকটা শব্দ যদি সুন্দর ব্যবহার করে একটার পর একটা সাজাতে পারি তারপরে আমরা একটা সুন্দর সেন্টেন্স গঠন করতে পারবো। তাহলে আমরা দেখছি আমরা যদি ওয়ার্ডের এই সবগুলো ইফেক্টিভ যেই দিকগুলো রয়েছে, এখানে মোট 8টা ধাপ রয়েছে বা কন্ডিশনস রয়েছে, এই 8টা ধাপ বা কন্ডিশন আমরা পর্যায়ক্রমে সাজানোর পরেই ওয়ার্ড থেকে সেন্টেন্সে আসতে পারবো। তাহলে আমরা যদি এই যে সব কিছু আমরা কোথায় পাচ্ছি ওয়ার্ডসের মধ্যে, ওয়ার্ড, তাহলে আমরা যদি ভোকাবুলারি বা শব্দভাণ্ডার বেশি করে শিখি সেখান থেকে আমরা সেন্টেন্স বা ইংরেজি ভাষা শেখায় আরও দক্ষ হয়ে উঠবো। তাহলে প্রতিটা স্টুডেন্টকে বা সবার উচিত যে গ্রামার বা কোনো ওয়ার্ড শেখার জন্য, ইংরেজি ভাষা শেখার জন্য ফার্স্ট ওয়ার্ডস বা ভোকাবুলারি শেখা বেশি ইম্পর্টেন্ট।